আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডিএনএ গঠন। তো ক্রোমোজোমের প্রধান স্থায়ী উপাদান হলো ডিএনএ। তো ক্রোমোজোমের ভিতরে যে সকল উপাদানগুলো আছে এর মধ্যে সবচেয়ে স্থায়ী উপাদান হচ্ছে ডিএনএ। ডিএনএ ছাড়াও ক্রোমোজোমের মধ্যে protein, histone, non histone, RNA ইত্যাদি বস্তু থাকে। তো এই ডিএনএ এর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। তো এই ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিডের সংক্ষিপ্ত রূপই হলো ডিএনএ। মার্কিন বিজ্ঞানী ওয়াটসন এবং ইংরেজ বিজ্ঞানী ক্রিক 1953 সালে প্রথম ডিএনএ অণু ডাবল হেলিক্স বা দ্বিসূত্রীয় কাঠামো বর্ণনা করেন। এবং এই বিষয়টা হচ্ছে যে তারা প্রথম ডাবল হেলিক্স গঠন বর্ণনা করেছেন, কিন্তু ডিএনএ আবিষ্কার করছে তোমার মাইকেল ফিশার নামে একজন বিজ্ঞানী। যেটা তোমাদেরকে হঠাৎ করে প্রশ্ন করলে যদি বলা হয় যে ডিএনএ আবিষ্কারকের নাম কি, সবাই ওয়াটসন এবং ক্রিকের নাম বলে, যেটা সবচেয়ে বেশি পরিমাণে বলে। এবং এই ডিএনএ ডাবল হেলিক্স আবিষ্কার করার জন্য ওয়াটসন এবং ক্রিক 1900 কত সালে, 62 সালে কি পান, নোবেল পুরস্কার লাভ করেন। এরপরে এখন দেখি আমরা এই ডিএনএ এর মানে কোন কোন রাসায়নিক পদার্থ নিয়ে ডিএনএ গঠিত এবং ডিএনএ কে ভাঙলে বা আর্দ্র বিশ্লেষণ করলে আমরা যে সকল জিনিসগুলো পাই সেটার মধ্যে ডিএনএ কে বিশ্লেষণ করলে তিনটা জিনিস পাওয়া যায়। প্রথমটা হচ্ছে কি আমাদের 5 কার্বন বিশিষ্ট 5 কার্বনযুক্ত শর্করা, আর দ্বিতীয়টি হচ্ছে নাইট্রোজেন গঠিত ব্যাস বা ক্ষার, মানে নাইট্রোজেন ক্ষার, এবং তিন নম্বরটি হচ্ছে আমাদের কি অজৈব ফসফেট। তো এর মধ্যে কি এই ডিএনএ কে আর্দ্র বিশ্লেষণ করলে তিনটা পদার্থ পাওয়া যাবে, একটা হচ্ছে কি শর্করা, একটা হচ্ছে কি নাইট্রোজেন ক্ষারক বা ক্ষার, আর একটা হচ্ছে কি অজৈব ফসফেট। এই তিনটা পদার্থকে আবার একত্রে কি বলা হয়, নিউক্লিওটাইড বলে। তার মানে যদি পরীক্ষাতে আসে যে নিউক্লিওটাইড কি, তখন বলবা যে ডিএনএ এর যে তিনটা উপাদান দ্বারা গঠিত, যে শর্করা, নাইট্রোজেন বেস আর অজৈব ফসফেট, এদেরকে কি বলা হয়, তিনটিকে একত্রে নিউক্লিওটাইড বলে। আচ্ছা, এখন আমরা দেখব যে আমাদের এই নাইট্রোজেন গঠিত বেস বা ক্ষারক হচ্ছে কয় ধরনের, দুই ধরনের। একটা নাম হচ্ছে কি আমাদের পিউরিন, আর একটা নাম কি পাইরিমিডিন। তো পিউরিনের ভিতরে দেখো আমাদের পিউরিন আবার দুই ধরনের, একটা হচ্ছে কি এডিনিন আর একটা হচ্ছে কি গুয়ানিন। এডিনিনকে সংক্ষেপে প্রকাশ করা হয় এ দ্বারা এবং গুয়ানিনকে সংক্ষেপে প্রকাশ করা হয় ই দ্বারা, জি দ্বারা। এরপরে আমাদের কি আছে পাইরিমিডিন। পাইরিমিডিন দুই ধরনের, একটা হচ্ছে কি সাইটোসিন সি আর একটা হচ্ছে কি থায়ামিন টি, টি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা দেখলাম যে ডিএনএ কে আর্দ্র বিশ্লেষণ করলে তিন ধরনের পদার্থ পাওয়া যায়, একটা হচ্ছে শর্করা, ক্ষারক, আর একটা হচ্ছে ক্ষার, আর একটা হচ্ছে ফসফেট। তো এরপরে আমরা দেখি যে কার সাথে কার বন্ধনগুলো হয়। তো এর আগে আমরা একটু চিত্রটা দেখে আসি। দেখো এর সাথে টি, জির সাথে সি, আবার কি টি সাথে এ। তো এই বিষয়গুলো আমাদের এখানে আসবে যে একটি সূত্রের এডিনিন অন্য একটি সূত্রের থাইমিনের সাথে দুইটি নাইট্রোজেন বন্ধন যুক্ত হয়। তার মানে আমরা কি দেখলাম যে আমাদের বন্ধনগুলো যখন গঠন করে, মানে ডিএনএ এর যে বন্ধনগুলো গঠিত হয়, পিউরিনের সাথে কার বন্ধন হয়, পাইরিমিডিনের বন্ধন হয়। এবং দেখা যাচ্ছে যে এডিনিনের সাথে কার বন্ধন হচ্ছে থাইমিনের। তাহলে এই যে এডিনিন, এই যে থাইমিন, ঠিক আছে। তো এই বন্ধনগুলা কি হয়, এই হাইড্রোজেন বন্ধন যুক্ত থাকে, হাইড্রোজেন বন্ধন যুক্ত হয়। হাইড্রোজেন বন্ধন কি হয়, দুইটা হাইড্রোজেন বন্ধন। দেখো এ আর টির ভিতরে কয়টা বন্ধন আছে, এই যে এক, এই যে দুই, দুইটা বন্ধন আছে আমাদের। এরপরে যদি আমরা যাই আবার গুয়ানিনের, এই যে গুয়ানিনের জি সাথে বন্ধন হয় কার, এই জি সাথে আমাদের বন্ধন হইতেছে কার সাথে, থাইমিনের সাথে, ঠিক আছে। তাহলে আমরা যাই জি আর সি যদি যাই আমরা যাই, এই যে দেখো আমাদের জি সাথে কার, সির কয়টা হাইড্রোজেন বন্ধন আছে এখানে, 1 2 3, এই তিনটা বন্ধন এখানে কে গঠিত হয়। তাহলে আমরা সহজেই বলতে পারি যে আমাদের কি এই বন্ধন সর্বদা কার মধ্যে হয়, এটা পিউরিন এবং কার মধ্যে হয়, পাইরিমিডিনের মধ্যে এই বন্ধনটা গঠিত হয়। আচ্ছা, এরপরে আমাদের যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে কি স্বাভাবিক আমরা একটু গঠন বর্ণনা করবো। এই যে ডিএনএ যে আমাদের যে গঠনটা আছে সেটা একটু বর্ণনা করবো। তো প্রথম দেখো যে স্বাভাবিকভাবে কি হয়, দুই সূত্রক বিশিষ্ট পলিনিউক্লিওটাইডের কি দেখে একটা সপলিকার গঠন। সপলিকার মানে কি সাপের মতো গঠন। তাই এই যে আমাদের ডিএনএ যে গঠনটা আছে অনেকটা সাপের মতন, মানে অনেকটা যেটাকে আমরা বলি পেঁচানো সিঁড়ির মতো। এরপরে যদি যাই আমরা দুইটি সূত্র একটা অন্যটির পরিপূরক কিন্তু একরকম নয়। পরিপূরক মানে কি একটা আরেকটার কি আরেকটা আরেকটার মতো নয়, মানে একটা আরেকটার মতো নয় কিন্তু কি একরকম না, ভিন্ন রকম, যেমন ধর পরিপূরক, ঠিক আছে। এরপরে আমাদের আসতেছে কি যে হেলিক্সের প্রতিটি পূর্ণ ঘূর্ণন, এই দেখো এখানে এই যে এগুলোকে হেলিক্স বলা হয়, যে ডাবল হেলিক্স, ঠিক আছে, মানে আমাকে যেটা বলতেছি পেঁচানো সিঁড়ির মতো, এই যে একটা ঘূর্ণন, এই যে একটা ঘূর্ণন, এই যে একটা ঘূর্ণন, এখানে কি আমাদের বেশ কয়েকটা ঘূর্ণন আছে। তো এই ঘূর্ণনের মধ্যে হেলিক্সের ভিতরে প্রতিটা ঘূর্ণনের দৈর্ঘ্য কত আমাদের 34 আংস্ট্রম। তো 34 মানে কি এই যে এইখান থেকে এই পর্যন্ত যেটা আছে এটাকে আমরা কি বলতেছি 34 আংস্ট্রম। এরপরে দেখো যে পূর্ণ ঘূর্ণনের মধ্যে 10টি নিউক্লিওটাইড থাকে, এই যে একটা পূর্ণ ঘূর্ণন এইখান থেকে এই পর্যন্ত, এর ভিতরে কয়টা নিউক্লিওটাইড থাকবে, 10টা নিউক্লিওটাইড। তাহলে এখন নিউক্লিওটাইড মানে কি আমরা আগে বলছিলাম যে এই যে দেখো শর্করা, নাইট্রোজেন বেস, আর এটা কি আছে যে ফসফেট, এই যে পুরো একটা লাইন, এই একটা লাইনকে বলতেছি আমরা নিউক্লিওটাইড, ঠিক আছে। তাহলে এইরকম পূর্ণ ঘূর্ণনের ভিতরে আমাদের কয়টা নিউক্লিওটাইড আছে, 10টা নিউক্লিওটাইড আছে। এখন দেখো যে পার্শ্ববর্তী দুটি নিউক্লিওটাইডের দূরত্ব কত 3.4। পার্শ্ববর্তী মানে কি এই যে এইখান থেকে এখানে 3.4, 3.4 কত আংস্ট্রম মিটার। তো এই যে আমাদের গেল এখানে নিউক্লিওটাইডের গঠন, তাহলে আমরা সহজে বলতে পারবো কি এটা গঠন সবলিকার মানে সাপের মতো একটা একটা পরিপূরক কিন্তু একরকম নয়। এটা পূর্ণ হেলিক্সের পূর্ণ ঘূর্ণন মানে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব কত 34 আংস্ট্রম মিটার। এটা পূর্ণ ঘূর্ণনের মধ্যে কত আছে 10টি নিউক্লিওটাইড আছে এবং এর মধ্যবর্তী দূরত্বটা যেটা আমরা বললাম যে একটা থেকে আরেকটা কত 3.4 আংস্ট্রম। এরপর দেখো যে ডিএনএ দুটি পলিনিউক্লিওটাইড সূত্র একটা একটা কি থাকে বিপরীতভাবে, মানে এন্টি প্যারালাল ভাবে অবস্থান করে। এন্টি প্যারালাল মানে কি, মানে উল্টা, এটা যেদিকে থাকবে এই যে এই সিঁড়িটা যেভাবে আছে দেখো এটা ঠিক কি আছে উল্টা আছে, উল্টা। তাহলে এখন দেখো এই চিত্রটা তোমাদের দিতে হবে গঠনের মধ্যে, চিত্রটার মধ্যে এইখানে দেখো যে জি যেরকম এদিকে কি আছে আমার এটা একটু উল্টা ভাবে দেওয়া আছে। অনেকে কি করে এই সূত্র যেভাবে আঁকে এটাও সেম ভাবে আঁকে, এটা ভুল করে। দেখো এই যে এখানে মাথা উপরের দিকে আর এখানে কি মাথা কি নিচের দিকে, এটা একটু খেয়াল রাখতে হবে।
এরপরে দেখো আমাদের এন্টি প্যারালাল ভাবে অবস্থান করে, মানে একটা পেঁচানো সিঁড়ির মতো। তো ক্ষারকগুলো কি থাকে? শায়িত ভাবে থাকে। এই যে বলছে আমাদের এই যে পলিনিউক্লিওটাইড গুলো সবাই কি থাকে? প্যারালাল ভাবে থাকে। প্যারালাল মানে সমান্তরাল ভাবে। এই যে দেখো এটার সাথে এটা সমান্তরাল, এটার সাথে এটা সমান্তরাল, কিন্তু মাঝখানে যে ক্ষারগুলো আছে সেগুলো আমাদের কিভাবে আছে? শায়িত ভাবে অবস্থান করে। তো সহজ কথা যদি বলি আমরা, ডিএনএ অণুর বাইরের দিকে কি থাকবে আমাদের? সুগার এবং ফসফেট। এই দেখো ডিএনএ অণুর গঠন যদি আমরা বিশ্লেষণ করি, বাইরের দিকে কি আছে? এই যে সুগার, এই যে এই কালো যে অন্ধকারগুলো যেটি আছে এটি আমাদের সবটি কি পি মানে ফসফরাস, সেগুলো সবগুলো কি আছে আমাদের ফসফরাস আমাদের টোটালি, ঠিক আছে। এই সবগুলো এখানে আমাদের পি, এই সবগুলো কি আমাদের কি আছে? পি আছে অনেকটা। আচ্ছা, এরপরে দেখো আমাদের মাঝখানে কি থাকে? তাহলে মাঝখানে থাকে কি যে যদি আমাদের কি থাকে বাইরের দিকে কি থাকবে? সুগার এবং কি আছে? ফসফেট, এবং ভিতরের দিকে থাকে নাইট্রোজেন বেস এর অবস্থান করে। প্রকৃতপক্ষে মানে প্রকৃত না সরি প্রকৃত কোষে আমাদের যে কোষগুলো আছে কি আছে আদি কোষ একটা প্রকৃত কোষ, প্রকৃত কোষের মধ্যে ডিএনএ কিসের মতো? সুতার মতো থাকে। আর আদি কোষে ডিএনএ কিরকম ছিল? গোলাকার ছিল। এটা পরীক্ষাতে আসে অনেকটা এমসিকিউ এর জন্য। এবং ডিএনএ ডাবল হেলিক্সের ব্যাস কত? 20 কত আংস্ট্রম। ব্যাস মানে কি? এই যে আমাদের ব্যাস আছে না, এইখান থেকে এই পর্যন্ত এই যে দূরত্বটা আছে, এই ব্যাসটা হচ্ছে কত আমাদের 20 আংস্ট্রম। ডিএনএ ক্রোমোজোমের প্রধান উপাদান এবং বংশগতিবিদ্যার কি বলা হয়? রাসায়নিক ভিত্তি বলা হয়। তাই এরপরে আমরা বলবো কাজ যেটা আছে ডিএনএ কাজ আমরা খুব ভালো করে আগে থেকে জানি যে একটি জীবের চারিত্রিক বৈশিষ্ট্য প্রকৃত একক এবং বাহক, এবং তার জীবের কি চারিত্রিক বৈশিষ্ট্য সরাসরি পিতামাতা থেকে তার পরবর্তী বংশধরে নিয়ে যায়। মানে একটা আমাদের যে বৈশিষ্ট্যগুলো আছে, শারীরিক বৈশিষ্ট্যগুলো বলো, গঠনগত, চোখ, কান, নাক এবং চুলের রং, এই সবগুলা বৈশিষ্ট্যগুলো একটা জেনারেশন থেকে আরেকটা জেনারেশনে আমাদের কি করে সবগুলো ট্রান্সফার করে কি ডিএনএ। তো আমাদের আজকের মতো এখানেই এই ক্লাসটি শেষ।